নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারত bangladesh আন্তর্জাতিক অনুপ্রবেশ একেবারে চলছে এবং সেটা অবৈধভাবে প্রত্যেকটা দিন পরিলক্ষিত হচ্ছে এবং মধ্যস্থতাকারী বা দালালকে কাজে লাগিয়ে যে এই প্রবেশ চলছে তেমনটাই অভিযোগ। তবে ইতিমধ্যেই শনিবার তিন তিনজন অবৈধ অনুপ্রবেশকারীকে ধর্মনগর রেল স্টেশন থেকে গ্রেপ্তার করলো পুলিশ। bangladesh এর যে পরিস্থিতি তাতে করে সংখ্যালঘুদের উপর চলছে লাগাতার আক্রমণ এবং সেখান থেকে নিজেদের প্রাণ বাঁচাতে অনেকেই ভারতে প্রবেশ করার চেষ্টা করছেন। ঠিক সেরকম ভাবেই তিনজনকে আটক করা হয়েছে, যারা তিনজনেই বাংলাদেশি নাগরিক। ধর্মনগর থানাধীন রেল স্টেশন চত্বর থেকে তাদেরকে প্রাথমিকভাবে জিআরপি গ্রেপ্তার করে, তারপরে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গতকালকে রাত্রেই বাংলাদেশি নাগরিকদের মধ্যে সুয়েল দাসের বক্তব্য, দুর্গাপুজো দেখতেই নাকি তারা ভারতে প্রবেশ করেছে। তবে সেক্ষেত্রে অনেকেরই মতামত, bangladesh এর যেহেতু পরিস্থিতি এখন স্বাভাবিক নয় এবং সংখ্যালঘুদের উপর চলছে সেখানে আক্রমণ, তারই জন্য তারা ভারতে পালিয়ে আসতে চাইছে। তবে সেক্ষেত্রে অবৈধ অনুপ্রবেশ বন্ধের দাবি উঠে আসছে গোটা রাজ্য, গোটা দেশ থেকে। কি বক্তব্য উঠে আসছে ধর্মনগর থেকে শুনুন।
গতকাল চার তারিখ বিইউপি মালাকার বস্তি নাইনটি সেভেন বিএনবিএসএফ আমাদেরকে তিনজন বাংলাদেশি হ্যান্ড ওভার করেছে। তো অ্যাকর্ডিংলি আমরা পাসপোর্ট এক সেকশনে এফআইআর রেজিস্টার করেছি এবং তদন্তকারী অফিসার আমি নিজেই। তারা ক্রস করেছে কমলপুর ইন্দো বাংলা বর্ডার দিয়া এবং এখানে ধর্মনগর রেল স্টেশনে বিএসএফ এর হাতে ওরা আটক হয়েছে আর কি। এরপরে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে।
স্যার
আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
স্যার তিনজনের নাম কি জানা যাবে?
তিনজনের নাম হইল শ্যামলাল দাস, সুকুমার দাস, সবুজ দাস। ওদের বক্তব্য হলো শিলচরে গিয়ে ওরা দুর্গাপূজা দেখবে।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে আদালতে সোপর্দ করা হয় ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে পুলিশ এমনটাই জানিয়েছে। তবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে আইন অনুযায়ী, এমনটাই খবর উঠে আসছে ধর্মনগর থেকে। তবে তাদের সাথে অবৈধ অনুপ্রবেশ আটকাতে হবে এমনটাই এক প্রকার দাবি রাজ্য থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।